নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো একটা ইউনিক রেসিপি, সেটা হলো অরিজিনাল মাছ ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে ইলিশ মাছের ঝোল। এই রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ছোলার ডাল নিয়েছি দুশো, কালকে রাত্রিবেলা ভিজিয়েছিলাম। সোয়াবিন নিয়েছি, তেল, কর্নফ্লাওয়ার, নারকেল কুড়ে নিয়েছি, বেসন, টমেটো, একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি। ফোড়নে লাগছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো জিরে, কাঁচা লঙ্কা, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা মৌরি, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি, আদা বাটা, চালমগজ আর কাজু বাদাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি এই সোয়াবিন আর এই ছোলার ডাল পেস্ট করে নেব। ডাল আর সোয়াবিন আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, আর ডালের সঙ্গে আমি মৌরিটা দিয়ে দিয়েছি। লবণ দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু গরম মশলা, আদা বাটা, বেসন দেব, কর্নফ্লাওয়ার দেব, নারকেল কুড়ো দিয়ে দিলাম। এবার আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো তৈরি করব। হাতে আমি তেল নিয়েছি, এভাবে হাতে ঘষে নেব। এইভাবে চাপ দিয়ে এটা ইলিশ মাছের পেটি হচ্ছে। এবারে যে এখানে যে ডিমটা থাকে, তেলপিটা থাকে, এটা আমি এইখানটায় থেকে চামচ দিয়ে এইভাবে করে নেব। এইখানে একটু চামচ দিয়ে কেটে দেব। এবার আমি অল্প করে একটু নেব, নিয়ে যে ডিমটা হয় এইখানে এইভাবে বসিয়ে দেব। দেখুন একদম ইলিশ মাছের পেটি। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, আমি ইলিশ মাছের পেটিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, পুরো ইলিশ মাছের পেটি, এটা ডিম। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছের পেটিগুলো ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কালো জিরে। এখানে আমি কাজু বাদাম আর চালমগজ পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। চালমগজ, কাজু বাদাম ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে টমেটো পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, চিনি দেব, লবণ দেব। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি জল দেব। ঝোল ফুটছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের ঝোল একদম রেডি। এবার আমি গরম মশলা দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন নিরামিষ ইলিশ মাছের ঝোল। আপনারা এইভাবে বাড়িতে করবেন নিরামিষ দিনে, সবাই কিন্তু খেয়ে খুশি হবে। এবার আমি নামিয়ে নেব, কাটিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয় দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু হবে। দেখুন দেখুন বন্ধুরা, একটা ইউনিক রেসিপি আজকের আমি রান্না করেছি, সম্পূর্ণ নিরামিষভাবে মাছ ছাড়া ইলিশ মাছের ঝোল। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।